হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আর এই সোশ্যাল মিডিয়াতে আমরা দুটি জিনিস খুব বেশি ব্যবহার করি, একটা হলো ফেসবুক আর একটা হলো ইউটিউব। তাদের কাছে স্মার্টফোন রয়েছে, তারা কিন্তু ফেসবুক ইউটিউব অবশ্যই দেখেন। বর্তমানে যেমন ফেসবুকের দর্শক তেমন কিন্তু ইউটিউবের দর্শকও। কিন্তু একটা জিনিস আমাদের সাথে সবার সাথে হয় যে আমাদের যে মোবাইলের যে ডাটা থাকে, অর্থাৎ ইন্টারনেট যে থাকে, অনেকেই আমরা প্যাকটা যেটা নেই সেটা আমরা 1 জিবি থাকে, বেশিরভাগই 1 জিবি থাকে পার ডে, অর্থাৎ 1 জিবি আমরা কিন্তু ডাটা আমরা নেই বা গ্রহণ করি। দেখা যায় কি আপনি ফেসবুকে কোনো ভালো ভিডিও দেখছেন বা আপনি ইউটিউবে ভালো ভিডিও দেখছেন, এগুলো দেখতে দেখতে বন্ধুরা আপনাদের ডাটা কিন্তু শেষ হয়ে যায় এবং পরবর্তী সময়ে আবার আপনাকে রাত্র 12টা অবধি অপেক্ষা করতে হয়। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি আপনাদেরকে এমন একটা ট্রিক বা এমন একটা সেটিং বলতে পারেন, আমি সেটাকে আপনাদের দেখিয়ে দেব। এই সেটিংটা যদি আপনি করেন, আপনি যদি ফেসবুকে ভিডিও দেখেন তাহলে আপনি ফেসবুকে গিয়ে এই সেটিংটা আপনাকে করতে হবে। আপনি যদি ইউটিউব থেকে বেশিরভাগ ভিডিও দেখেন বা অন্য কিছু মিউজিক টিউজিক আপনি শুনে থাকেন, তাহলে সেখানে গিয়ে সেটিংটা আপনি করতে পারেন। আপনার স্মার্টফোনের মধ্যেও কিন্তু এই সেটিংটা রয়েছে। এই সেটিংটা আপনি যদি করে নিতে পারেন একবার, তাহলে আপনি ফেসবুকে বা ইউটিউবে আপনার যদি সারা দিন আপনি যদি ভিডিও দেখেন তাহলেও কিন্তু আপনার ইন্টারনেট শেষ হবে না। অর্থাৎ 1 জিবিতে আপনার সারা দিন কিন্তু চলে যাবে, আপনার এই নেট নিয়ে কোনো সমস্যা আপনার আর করতে হবে না। তবে হ্যাঁ, তার ভিডিওর যে কোয়ালিটিটা আপনি তো দেখা দিয়ে কথা, তার কোয়ালিটিটা হয়তো একটু কম হতে পারে, তবে আপনার ইন্টারনেট কিন্তু বন্ধুরা শেষ হবে না। 1 জিবিতেই আপনি সমস্ত দিন ফেসবুক বা ইউটিউব দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা শিখে নিই কিভাবে আমরা এই সেটিংটা করব। ইউটিউবে হলে আপনি ইউটিউবে সেটিংটা করবেন, আর ফেসবুক বেশি দেখলে আপনি ফেসবুকে এই সেটিংটা আপনি করে নেবেন, মোবাইলেও করে নিতে পারেন। চলুন আমি দেখানোর চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেলটা একেবারে নতুন চ্যানেল, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দেবেন, সঙ্গে থাকবেন। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য আপনারা এই চ্যানেল থেকে কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তাহলে চলুন আমি দেখাই। তো বন্ধুরা, সবার প্রথম আমরা ফেসবুকে যাই। ফেসবুকটাকে ওপেন করার পর এই সাইডে যে আমার সেটিংটা রয়েছে সেটিংয়ে আমরা যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে একটু নিচের দিকে যদি আপনি যান তাহলে এখানে আপনি দেখতে পাবেন মিডিয়া। এই যে আমি দেখানোর চেষ্টা করছি। সো এই যে মিডিয়াতে আমরা যাব, মিডিয়াতে যাওয়ার পর এখানে আমরা কিছু অপশন দেখতে পাবো এবং এই অপশনগুলির মধ্যে আসবে এখানে যেমন data saver mode, up to 40% less data. এখানে আপনি যদি এটা অন রাখেন তাহলে আপনার ডাটা কিন্তু 40% কম ইউজ করবে। এই যে আরোগুলো কিছু অপশন দেখালাম, এগুলোর মধ্যেও কিছু আপনাকে সেটিং করতে হবে। এবং এই নিচের দিকে আমরা একটা সেটিং পাবো অ্যাপ আপডেটস। এই সবগুলোকে আমরা ঠিকঠাকভাবে সেটিং করব, তাহলে কিন্তু আপনার ডাটাটা অনেকটা সেভ হবে। প্রায় 50%, 40 to 50% আশেপাশে আপনার ডাটাটা অর্থাৎ নেটটা আপনি কিন্তু বন্ধুরা বাঁচাতে পারবেন। সবার প্রথম আমরা এই যে ডাটা সেভার মোডটা দেখুন, এখানে 40% less data by reducing video quality. Video কোয়ালিটিটা একটু আপনার কম হতে পারে, তবে ভিডিও আপনি খুব ভালোভাবে কিন্তু দেখতে পারবেন।
এবং এটা যখন আমরা অন করব তখন এখানে দেখুন একটা অন মোবাইল ডাটা রয়েছে, অন ওয়াইফাই, এগুলোকে আপনি অফ রাখা প্রয়োজন। নেভার অটো প্লে ভিডিও এটা আমরা করব, কারণ অটোমেটিক না হলে ভিডিওটা আমরা যখন ফেসবুক অন করি অটোমেটিক চালু হয়ে যায়, তাতে কিন্তু ডাটা কিছুটা আমাদের কিন্তু নষ্ট হয়। তাই এটাকে যদি আমরা অন করে রাখি তাহলে ডাটা কিন্তু অটোমেটিক আমাদের never auto play videos, automatic কিন্তু ভিডিও প্লে হবে না। অ্যাপ আপডেটসের মধ্যে আমরা যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমাদের যে অ্যাপস থাকে ফেসবুকটা অটোমেটিক আপডেট কিন্তু হবে না, আমাদের পারমিশন দিলে অটোমেটিক সেটা আপডেট হবে, তাতে আমাদের কিছু ডাটা কিন্তু আমাদের বেঁচে যাবে। এখানে নোটিফিকেশান দেখাচ্ছে এবং টার্ন অফ করে দিবেন, আপডেটটা আপনি চাইলেই আপডেট হবে। এবং এই সেটিংটা যদি বন্ধুরা আপনারা এই যে বললাম এই সেটিংগুলো করে দেখান, এগুলো করলে ফেসবুক থেকে আপনি ভিডিও দেখলে আমার ডাটা নষ্ট হবে না। এবার আমরা যাব ইউটিউবে। ইউটিউব থেকে আপনি ভিডিও দেখলে কীভাবে সেটিংটা করবেন দেখুন। এই ইউটিউব খুললাম এবং উপরের পাশে যে এখানে যে গোল লাল করে আমি দেখানোর চেষ্টা করছি এটা হলো সেটিংস। এই সেটিংস অপশনে আমরা আমাদের যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরই আমাদের সেটা ওপেন হবে। এখানে আপনারা একটু ভালোভাবে দেখুন, জেনারেল অ্যাকাউন্ট এবং এই যে তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা সেভিং। এই ডাটা সেভিংটা আমাদের ট্যাপ করতে হবে এবং এটাকে যদি আমরা ডাটা সেভিং মোড, এটাকে আমার এখানে অন আছে, এটাকে যদি আমরা অফ বা অন করে দিই তাহলে কিন্তু আমাদের বাকি reduce video quality, reduce download quality, এগুলো একটু ভিডিও কোয়ালিটিটা আপনি কম পাবেন, তবে আপনার পর্যাপ্ত পরিমাণে ডাটা কিন্তু বন্ধুরা সেভ হয়ে যাবে, ডাটা কিন্তু নষ্ট হবে না এবং সম্পূর্ণ দিন আপনি কিন্তু ভিডিও দেখতে পারবেন। এবং এই যে নিচের এই যে দেখেছেন রিডিউস ভিডিও কোয়ালিটি, এগুলো কিন্তু অন হয়ে যাবে আপনি যখন ডাটা সেভিং মোডটা অন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।